আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবের আসার ইচ্ছুক তাদের জন্য সুখবর, বাংলাদেশ থেকে আরও কয়েক লক্ষ শ্রমিক নেবে সৌদি আরব। এমনিতেই বাংলাদেশ থেকে প্রতিদিন 5 থেকে 6 হাজার লোক যাইতেছে, তবে সামনে আরও এটা সংখ্যা আরও বাড়বে। আমি তিনটা বিষয়ে কথা বলবো। প্রথম হলো এক, সৌদি আরবে বর্তমান কয়টা মেগা প্রজেক্ট আছে। দ্বিতীয় নম্বর হলো কি কি কাজে বাংলাদেশিদেরকে নিবে। তিন নম্বর হলো কেন বা বাংলাদেশকে বেছে নিয়েছে সৌদি আরব, বাংলাদেশ থেকে কেনই বা এতগুলা শ্রমিক নিবে, হয়তোবা একটা তো কারণ আছে নিশ্চয়ই। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন না টেনে, কারণ এই ভিডিও থেকে যারা সৌদি আরবের আসার ইচ্ছুক তারা অনেকটাই তথ্য পাবেন এই ভিডিও থেকে। প্রথমে বলে রাখি, বর্তমানে বাংলাদেশিদের সংখ্যা কিন্তু 30 লক্ষ প্লাস, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে শ্রম বাজার কিন্তু সৌদি আরবের। আবার সৌদি আরবের সবচেয়ে বিদেশি সংখ্যার দিক দিয়ে বাংলাদেশিরাই সবচেয়ে বেশি। তারা বুঝতেই পারছেন কী পরিমাণ বাংলাদেশিরা সৌদি আরবে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখন বলবো যে কয়টা মেগা প্রজেক্ট সৌদি আরবের হাতে বর্তমানে। 2027 সালে AFC Asia cup হবে সৌদি আরব, বুঝতে পারছেন সেইগুলোর প্রস্তুতি কীভাবে নিবে। 2029 সালে এশিয়ান শীতকালীন গেম, 2030 সালে ওয়ার্ল্ড এক্সপো এবং 2034 সালে ফুটবল বিশ্বকাপ। এই ফুটবল বিশ্বকাপ তো আপনারা জানেন, খেলাধুলার মধ্যে সবচেয়ে বেশি জাঁকজমাট, পুরো বিশ্ব চোখ রাখে কিন্তু ফুটবল বিশ্বকাপের ভিতরে। তো গত 2022 সালে কিন্তু কাতার ফুটবল বিশ্বকাপ আয়োজন করছে। এখন সৌদি আরব চাইবে না কোনো মতেই কাতার থেকে কম হোক। সৌদি আরবের সরকার কিন্তু চাইবে না কখনোই কাতার থেকে ফুটবল বিশ্বকাপের জাঁকজমটভাবে কম হোক। অবশ্যই কাতার থেকে সবচেয়ে ব্যয়বহুল, সব দিক দিয়ে কিন্তু ব্যয়বহুল করবে সৌদি আরব। কারণ বর্তমানে আরব দেশগুলা নাম ফুটানোর জন্য, নাম করার জন্য, মানে তাদের বিশ্বের মানুষের চোখ যেন, বিভিন্ন দেশের চোখ যেন তাদের নজরে আসে, তাদের দেশের দিকে নজর আসে, সেই লক্ষ্যেই বিভিন্ন বড় বড় গেম কিন্তু আয়োজন করতে আছে আরব দেশগুলো। তো যাই হোক, এছাড়াও আরও বিভিন্ন কিন্তু চারটা শুধু গেমসের কথাই বলছি, আরও কিন্তু বিভিন্ন ধরনের সিটি নির্মাণ করতেছে সৌদি আরব, বড় বড় মেগা প্রজেক্ট কিন্তু সৌদি আরব নির্মাণ করতেছে। 2034 সাল পর্যন্ত কী পরিমাণ কাজ হবে সৌদি আরবে। এবার বলি কি কাজে নিবে। বেশিরভাগই যেহেতু এগুলা নির্মাণাধীন কাজ, স্টেডিয়াম হইতে শুরু করে বিভিন্ন গেমসের আয়োজনের যে জায়গাগুলা, এগুলা সবচেয়ে বেশি নির্মাণের কাজ। তো এই নির্মাণের কাজের জন্যই বেশিরভাগ নিবে বাংলাদেশ থেকে আমি মনে করি। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন কাজ থাকতে পারে এগুলা ছাড়া। তবে যারা এই সমস্ত কাজে আসবেন, যাদের অভিজ্ঞতা নাই, তারা কিন্তু অভিজ্ঞতা হওয়ার চেষ্টা করুন। কারণ সৌদি আরব এর আগে বলেছে বাংলাদেশ থেকে যত অভিজ্ঞ লোক হবে, যত টেকনিশিয়ান লোক নিবে, যে ব্যক্তি যত টেকনিশিয়ান হবে তার কিন্তু বেতন, তার কিন্তু স্যালারি কিন্তু অনেক উপরে থাকবে। তো বুঝতেই পারছেন, আপনি যদি একটা বাংলাদেশের যে কোনো একটা বিষয়ের উপরে, কন্ট্রাকশনের বিষয়ের উপরে যে কোনো একটা যদি আপনি সার্টিফিকেট নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনার এখানে লক্ষ টাকা ইনকাম করার কোনো ব্যাপার না এদেশে আসার পর। কারণ আপনি যদি পাইপ ফিল্টার অথবা কারেন্টের অথবা টাইলসের অথবা আরও বিভিন্ন ধরনের বিল্ডিংয়ের কাজ আছে, এই সমস্ত কাজের যদি যে কোনো একটি কাজ যদি আপনি পুরোপুরি কমপ্লিট করে আসতে পারেন, তাহলে কিন্তু সৌদি আরবে আসলে আপনার লক্ষ টাকা ইনকাম করার কোনো ব্যাপার হবে না। আপনি কোম্পানিতে থাকেন, আপনি যে জায়গায় থাকেন, এটা কোনো ব্যাপার হবে না। তো সৌদি আরব সেটা ঘোষণা দিয়েছে আগে থেকেই, যে ব্যক্তি যত বেশি অভিজ্ঞ হবে, যে ব্যক্তি কাজে যত বেশি কাজ দেখাতে পারবে, সেই ব্যক্তির বেতন কিন্তু উপরে থাকবে সবার। এখন বলবো বাংলাদেশ থেকে কেন বা এতগুলো শ্রমিক নিবে, কেন অন্যান্য দেশ থেকে শ্রমিক নিচ্ছে না? বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার কারণ হলো বাংলাদেশের মানুষ 2022 সালে যে কাতার বিশ্বকাপের আয়োজন করছে, ওই আয়োজনের আগে দিয়ে যে স্টেডিয়ামগুলো নির্মাণ করছে তার মধ্যে বেশিরভাগই শ্রমিক কিন্তু বাংলাদেশিরা। এখন বর্তমানে কাতারে কিন্তু কাজের সংকট, সৌদি আরবের মতোই যাদের কাজ আছে তাদের কাজ নাই। তবে যাদের সাথে চুক্তি করেছে স্টেডিয়ামের নির্মাণের পর তারা রিটার্ন চলে যাবে দেশে। স্টেডিয়াম নির্মাণের সময় যে শ্রমিকগুলো নিয়েছে কাতার সরকার, ওই সময় কিন্তু কাজ ছিল পুরোপুরি, অর্থাৎ 2022 সালের আগে। এখন বর্তমানে কিন্তু কাতারে তেমন একটা কাজের সুবিধা না, যাদের কাজ আছে তাদের আছে, যাদের নাই তাদের নাই, সেম সেম সৌদি আরবের মতোই। তো ওই যে স্টেডিয়াম যে নির্মাণ করছে ওই শ্রমিকগুলো কিন্তু বেশিরভাগই বাংলাদেশে রিটার্ন চলে গেছে। এখন ওই শ্রমিকগুলোকেই সৌদি আরব সরকার চাইছে এই দেশে নিয়ে আসতে, এবং কি তাদের যে অভিজ্ঞতা হয়েছে স্টেডিয়ামের নির্মাণের সময়, ওই অভিজ্ঞতারাই সৌদি আরবের যে স্টেডিয়াম বানাবে, 2034 সালে যে খেলা হবে সৌদি আরবে, তার আগেই অভিজ্ঞ লোক দিয়ে যত দ্রুত সম্ভব স্টেডিয়ামগুলো যেন প্রস্তুত করতে পারে, সেই লক্ষ্যেই বাংলাদেশ থেকে বেশিরভাগই শ্রমিক নিতেছে স্টেডিয়াম বানানোর জন্য। তাছাড়াও বাংলাদেশের সাথে সম্পর্ক খুবই ভালো সৌদি আরবের বর্তমানে, যদিও কিছু কিছু কর্মকাণ্ডে আমাদের বাংলাদেশিরা কর্তৃক বাংলাদেশকে ছোট করতে আছে, তো সেগুলা তোয়াক্কা না করে, সেগুলা না দেখে সৌদি আরব কিন্তু দিন দিন আমাদের উপরে আস্থা রাখতেছে, অর্থাৎ বাংলাদেশিদের উপরে আস্থা রাখতেছে। সেই কারণেই বাংলাদেশ থেকে শ্রমিক নিতেছে প্রচুর পরিমাণ।